প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। ন্যাশনাল কলেজের অনলাইন ভিত্তিক শ্রেণী কার্যক্রমে তোমাদের সবাইকে শুভেচ্ছা। আশা করি তোমরা আল্লাহর রহমতে ভালোই আছো। আমি আজকে নবম দশম শ্রেণীর জীববিজ্ঞান ষষ্ঠ অধ্যায় জীবে পরিবহন এই অংশ থেকে রক্তবাহিকা অর্থাৎ ধমনী, শিরা, কৈশিক জালিকা এগুলো সম্পর্কে আলোচনা করব। আমি এর আগে গত ক্লাসে হৃৎপিণ্ড হৃৎপিণ্ডের গঠন, তারপর হচ্ছে রক্ত সঞ্চালন পদ্ধতি এগুলো সম্পর্কে আলোচনা করেছিলাম। তো চলো আজকে রক্তবাহিকা সম্পর্কে আমরা জেনে নিই, কি জানব। তো রক্তবাহিকার মধ্যে কি কি আছে? ধমনী, শিরা আর হচ্ছে কৈশিক জালিকা। এখানে প্রথমে যেটা আসে যে ধমনী। ধমনী কি? ধমনী হচ্ছে আদনান আবির, আচ্ছা, ও আচ্ছা, লেখা বোঝা যাচ্ছে না না? আচ্ছা ঠিক আছে, আমি একটু দেখছি হয় কিনা। এখন কি ঠিক আছে? এখন শোনা যায় কিনা আবির একটু কমেন্টসে জানাও। তো যাই হোক, রক্তবাহিকা, রক্তবাহিকার মধ্যে কি কি আছে? ধমনী, শিরা, কৈশিক জালিকা। তাহলে প্রথমে আমরা ধমনী কি এটা জেনে নিই। ধমনী কি? যে সকল রক্তনালীর মাধ্যমে সাধারণত অক্সিজেন সমৃদ্ধ রক্ত হৃৎপিণ্ড থেকে মানবদেহের সারা দেহে বাহিত হয়ে থাকে তাকেই ধমনী বলে। ধমনী, আমি আরেকবার বলছি, যে সকল রক্তবাহিকার মাধ্যমে হৃৎপিণ্ড থেকে রক্ত সারা দেহে বাহিত হয়ে থাকে সেই রক্তবাহিকাকেই ধমনী বলা হয়। ধমনী, তবে এখানে একটু ব্যতিক্রম ধর্মী ধমনী হচ্ছে ফুসফুসীয় ধমনী। এই ব্যতিক্রমধর্মী ধমনী হৃৎপিণ্ড থেকে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত ফুসফুসে পরিবহন করে থাকে। তো যাই হোক, ধমনীর কথা বলছিলাম। ধমনী হচ্ছে তিন স্তর বিশিষ্ট, অর্থাৎ তিন তিনটা প্রাচীর বিশিষ্ট হয়ে থাকে। যেমন টিউনিকা, আমি লিখে নিই, tunica, tunica externa, tunica media, তারপর টিউনিকা ইন্টারনা। আচ্ছা, এখানে এটা হচ্ছে লুমেন। তো প্রিয় শিক্ষার্থী, ধমনীর প্রাচীর হচ্ছে ইন্টারনা, আমি একটু রেড দিয়ে লিখেছি, ইন্টারনা, জায়গা কম। আচ্ছা, টিউনিকা ইন্টারনা এখন ঠিক আছে কি না? আচ্ছা, যাই হোক, ধমনীর প্রাচীর হচ্ছে তিন স্তর বিশিষ্ট। একটা হচ্ছে টিউনিকা এক্সটার্না, টিউনিকা মিডিয়া, তারপর হচ্ছে তিন নাম্বার টিউনিকা ইন্টারনা। এই টিউনিকা এক্সটার্না এটি হচ্ছে তন্তুময় যোজক কলা দিয়ে তৈরি ফাইবার সদৃশ বা বাইরের স্তর। টিউনিকা এক্সটার্না হচ্ছে তন্তুময় যোজক কলা দিয়ে তৈরি বাইরের স্তর। আর টিউনিকা মিডিয়া, এই টিউনিকা মিডিয়া হচ্ছে অনৈচ্ছিক পেশি দিয়ে তৈরি মাঝের স্তর। আর টিউনিকা ইন্টারনা, এই টিউনিকা ইন্টারনা হচ্ছে আবরণী কলা দিয়ে তৈরি ভিতরের স্তর, যোজক কলা দিয়ে বাইরের স্তর, আর মাঝখানে হচ্ছে অনৈচ্ছিক পেশি দিয়ে তৈরি মাঝের স্তর, আর আবরণী কলা দিয়ে ইন্টারনা অর্থাৎ ভিতরের স্তর। উদয়ন সরকার সালাম জানিয়েছে, ওয়ালাইকুম সালাম। কোথায় থাকো উদয়ন সরকার? হুম, কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে উদয়ন? আচ্ছা, যাই হোক, এখানে দেখো ধমনীর প্রাচীর হচ্ছে পুরু এবং স্থিতিস্থাপক। আমি এই অংশটা, এটা হচ্ছে ধমনী, দেখি লেখা দেখা যাচ্ছে কিনা। হুম, এটা হচ্ছে ধমনী, আর এটা আমি কৈশিক জালিকা এঁকেছি, আর ওটা হচ্ছে শিরা। তো ধমনীর অংশটা আমি এখন আলোচনা করে নিই। ধমনীর প্রাচীর হচ্ছে পুরু ও স্থিতিস্থাপক, এখানে কিন্তু কোনো কপাটিকা থাকে না। আমি এই শিরার অংশে একটা কপাটিকা দেখিয়েছি, আমি পরে চিহ্নিত করব। তো এই ধমনীতে কোনো কপাটিকা থাকে না, আর এই নালীপথটা কিন্তু সরু হবে, আর শিরার নালীপথটা একটু প্রশস্ত বা চওড়া। হৃৎপিণ্ডের প্রত্যেক সংকোচনের ফলে দেহে ছোট বড় ধমনীতে একটা রক্ত তরঙ্গের মতো প্রবাহিত হতে থাকে। তো এই এতে ধমনীগাত্র সংকুচিত অথবা প্রসারিত হয়ে থাকে। ধমনীর এই যে স্ফীতি এবং সংকোচন, মানে এই যে প্রসারিত হওয়া এবং সংকোচন হওয়া, এটা কিন্তু নাড়ি স্পন্দন।
আমরা সাধারণত দেখি যে পালস রেট করতে গেলে দেখা যায়, নাড়ি স্পন্দন করতে গেলে আমরা এইভাবে হাত ধরে হাত চেপে ধরে রাখি, তখন দেখা যায় ভিতরে একটা স্পন্দন অনুভব করা যায়। কিন্তু শুধু এখানেই না, আমরা অনেক সময় দেখা যায় এই অংশটা যদি চাপ দিয়ে ধরি তাহলে দেখা যাবে এখানেও হচ্ছে, বা দেহের অন্যান্য অংশেও যেটা ধমনীর নিকটবর্তী থাকে অর্থাৎ স্কিনের কাছাকাছি থাকে সেগুলোর অংশে কিন্তু আমরা চাপ দিয়ে ধরলে এরকম একটা স্পন্দন অনুভব করতে পারি। কারণ হচ্ছে কি, এটা হচ্ছে ধমনীর মধ্যে যে রক্ত প্রবাহিত হতে থাকে তার মধ্যে গাত্রের যে একটা পার্শ্ব চাপ সৃষ্টি হয়, অর্থাৎ হৃৎপিণ্ডের সংকোচন প্রসারণের সাথে সাথে কিন্তু ধমনীতেও সংকোচন প্রসারণ ঘটে, তার ফলে কিন্তু এই স্পন্দনটা অনুভব হয়ে থাকে। তো প্রিয় শিক্ষার্থী, ধমনীর ভিতর রক্ত প্রবাহ, ধমনী গাত্রের সংকোচন, তারপরে প্রসারণ, স্থিতিস্থাপকতা, এগুলোই হচ্ছে নাড়ি স্পন্দনের প্রধান কারণ। হাতের কবজির উপর থেকে আমরা সাধারণত নাড়ি স্পন্দনটা অনুভব করে থাকি। তো এরপর হচ্ছে শিরা। শিরার ক্ষেত্রেও কিন্তু তিন স্তর বিশিষ্ট হয়ে থাকে। এখানে এই অংশটাকে দ্বারা আমি কপাটিকা বুঝিয়েছি, কপাটিকা। তো এর ক্ষেত্রেও কিন্তু তাই যে টিউনিকা এক্সটার্না অর্থাৎ বাইরের প্রাচীর, এটা হচ্ছে তন্তুময় কি দ্বারা যোজক কলা দিয়ে তৈরি। তারপরে হচ্ছে টিউনিকা মিডিয়া, এটা হচ্ছে অনৈচ্ছিক পেশি দিয়ে গঠিত। আর টিউনিকা ইন্টারনা সেটাও কিন্তু আবরণী টিস্যু বা কলা দিয়ে ভিতরের স্তরটা গঠিত। এখন এই শিরা, তো আরেকটু বলে নিই যে তাহলে শিরা কাকে বলে। যেমন ধমনীটা ছিল হৃৎপিণ্ড থেকে রক্ত যে বাহিকার মাধ্যমে সারা দেহে ছড়িয়ে যায় সেই বাহিকার বাহকটাই হচ্ছে ধমনী। তাহলে শিরাটা কি হবে? শিরা হবে যে যে রক্তবাহিকার মাধ্যমে সারা দেহের রক্ত হৃৎপিণ্ডে প্রবেশ করে সেটাই হচ্ছে শিরা। কেমন? তো এরা ধমনীর মতো সারা দেহে ছড়িয়ে থাকে। শিরাগুলো সাধারণত দেহের বিভিন্ন স্থানের কৈশিক নালী থেকে আরম্ভ করে সূক্ষ্ম শিরা, উপশিরা, অতঃপর শিরা বা মহাশিরায় পরিণত হয়ে হৃৎপিণ্ডে প্রবেশ করে বা হৃৎপিণ্ডে ফিরে আসে। শিরার প্রাচীর ধমনীর মতোই তিন স্তর বিশিষ্ট, তবে শিরার প্রাচীর কম পুরু, অর্থাৎ শিরার প্রাচীরগুলো বেশি পুরুত্ব থাকে না। এগুলোর প্রাচীরগুলো যেমন বেশি পুরুত্ব থাকে, আর শিরার প্রাচীরগুলো কিন্তু বেশি পুরুত্ব থাকে না। আমার ছবি আঁকার মধ্যেও দেখবা হয়তো বা আজকের ছবিটা তেমন ভালো হয়নি, না হলেও কিন্তু এখানে অর্থপূর্ণ আছে। এখানে একটু খেয়াল করবা যে ধমনীর প্রাচীর, এই প্রাচীরগুলো কিন্তু একটু বড় বড় দেয়া আছে, আর শিরার প্রাচীরগুলো কেমন এই ধমনী থেকেও কিন্তু তুলনামূলকভাবে পাতলা বা সরু প্রাচীর। তো শিরার প্রাচীর কম পুরু, কম স্থিতিস্থাপক ও কম পেশিময়। এদের নালীপথ একটু চওড়া এবং এখানে কিন্তু একটা বিশেষ বৈশিষ্ট্য আছে যে কপাটিকা থাকে। ধমনীতে কিন্তু কপাটিকা থাকে না, হৃৎপিণ্ডে কপা না সরি শিরাতে কপাটিকা থাকে। এখন ফুসফুস থেকে হৃৎপিণ্ডে আসা শিরাটি ছাড়া অন্য সকল শিরাই কিন্তু কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত পরিবহন করে হৃৎপিণ্ডে নিয়ে আসে। তাহলে এখানেও ব্যতিক্রম ধর্মী একটা শিরা হচ্ছে ফুসফুসীয় শিরা। আর এখানে ধমনীর ক্ষেত্রে ব্যতিক্রম ধর্মী ধমনী ছিল ফুসফুসীয় ধমনী, কারণ হচ্ছে এখানে ফুসফুসীয় ধমনী হৃৎপিণ্ড থেকে কার্বন ডাইঅক্সাইডযুক্ত রক্ত ফুসফুসে নিয়ে যায়। আর এখানে ব্যতিক্রমধর্মী শিরার কাজ হচ্ছে সেটা হবে যে ফুসফুসীয় শিরা শিরা অক্সিজেন সমৃদ্ধ রক্ত ফুসফুস থেকে হৃৎপিণ্ডে নিয়ে আসে। অর্থাৎ শুধুমাত্র ফুসফুস আর হৃৎপিণ্ড এর যে নালিকা বা রক্তবাহিকা, এখানে শুধু ধমনী আর শিরা উল্টো কাজ করে থাকে। শিরার কাজ হচ্ছে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ সারা দেহের কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত হৃৎপিণ্ডে নিয়ে আসে, আর ধমনীর কাজ হচ্ছে হৃৎপিণ্ড থেকে অক্সিজেন সমৃদ্ধ রক্ত সারা দেহে বাহিত বহন করে। এখন এখানে ব্যতিক্রমধর্মী শিরা এবং ব্যতিক্রমধর্মী ধমনী কোনটি? ব্যতিক্রমধর্মী ধমনী হচ্ছে কার্বন ডাইঅক্সাইডযুক্ত রক্ত হৃৎপিণ্ড থেকে ফুসফুসে নিয়ে আসবে, আর ব্যতিক্রমধর্মী শিরা হচ্ছে ফুসফুসের মধ্যে যে কার্বন ডাইঅক্সাইডযুক্ত সরি অক্সিজেন সমৃদ্ধ রক্ত সেটা হৃৎপিণ্ডে নিয়ে আসবে। বোঝা গেল? তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল ধমনী আর শিরা। এরপরে হচ্ছে কৈশিক জালিকা। এখন ধমনী আর শিরার মধ্যে তাদের মধ্যেও কিন্তু রক্ত আদান প্রদান বা চলাচল হয়ে থাকে। সেটা এক ধরনের সূক্ষ্ম নালিকা বিশেষ, আর সেই নালিকাগুলো একত্রে জালের ন্যায় বিন্যাস গঠন করে, যেটাকে বলা হয় কৈশিক জালিকা। তো এই কৈশিক জালিকার মাধ্যমে ধমনী থেকে রক্ত শিরায় প্রবেশ করতে পারে, শিরা থেকে রক্ত ধমনীতে প্রবেশ করতে পারে, এরকম আদান প্রদান হয়ে থাকে। তো এই কৈশিক জালিকা হচ্ছে অতি সূক্ষ্ম রক্তনালী। এগুলো একদিকে ক্ষুদ্রতম ধমনী এবং অন্যদিকে ক্ষুদ্রতম শিরার সাথে সংযোগ সাধন করে। এগুলো কিন্তু প্রধান শিরা বা প্রধান ধমনির সাথে সংযোগ থাকে না। সেটা হচ্ছে ক্রমান্বয়ে ক্ষুদ্র ক্ষুদ্র শিরা, ক্ষুদ্র ক্ষুদ্র ধমনী এগুলোর সাথে সংযোগ রক্ষা করে। ফলে ধমনী শাখা প্রশাখায় বিভক্ত হয়ে ক্রমে সূক্ষ্মতে সূক্ষ্মতর কৈশিক নালীতে পরিণত হয়। এভাবেই কোষকে পরিবেষ্টন করে থাকে। আর এদের প্রাচীর অত্যন্ত পাতলা, এই পাতলা প্রাচীর ভেদ করে রক্তে দ্রবীভূত সব বস্তু ব্যাপন প্রক্রিয়ায় কিন্তু কোষে প্রবেশ করতে পারে। তো এই ছিল হচ্ছে ধমনী, কৈশিক জালিকা, শিরা। তো তো প্রিয় শিক্ষার্থী, রক্তবাহিকা অংশে হচ্ছে এই ধমনী, শিরা এবং কৈশিক জালিকা। আমার মনে হয় তোমরা এই অংশটুকু এভাবে পড়ে নিলে আমার মনে হয় এরপরে আর কোনো প্রশ্ন থাকতে পারে না। তো আমি একটু সামনের দিকে আগানোর চেষ্টা করছি যে রক্তচাপ, এখানে কিন্তু হৃদস্পন্দন যে হয়ে থাকে সেটা ধমনী গাত্রে দেখা যায় যে হৃৎপিণ্ড থেকে যখন সংকোচন প্রসারণ হয়ে থাকে। আমি এই অংশটাও শেষ করে দিই, অর্থাৎ সিক্স ফোর ফোর সেখানে হচ্ছে রক্তচাপ। হৃৎপিণ্ড থেকে রক্ত ধমনীর মাধ্যমে সারা দেহে প্রবেশ করে। এখানে হৃৎপিণ্ডের যে চারটা প্রকোষ্ঠ থাকে সেগুলো কিন্তু পর্যায়ক্রমে সংকোচন আর প্রসারণ হতে থাকে। এই সংকোচন প্রসারণের মাধ্যমে রক্ত ধমনীর মাধ্যমে প্রবেশ করে। তো ধমনীর মাধ্যমে যখন সারা দেহে রক্ত চলাচল করে সেক্ষেত্রে হৃৎপিণ্ডের পাশাপাশি ধমনীর গাত্রেও কিন্তু সংকোচন আর প্রসারণ হতে থাকে। এই ক্রমান্বয়ে সংকোচন প্রসারণের ফলে রক্ত ধমনী গাত্রে এক ধরনের চাপ খায় অথবা কি বলে যে হ্যাঁ ধমনীর গাত্রে একটা চাপ সৃষ্টি হয়, পার্শ্বচাপ সৃষ্টি হয়। আর এই যে পার্শ্বচাপ সৃষ্টি সেটাকে বলা হয়ে থাকে রক্তচাপ। তো প্রিয় শিক্ষার্থী, এটাকে আবার এক বাক্যেও বলা যায় যে সেটা হচ্ছে যে রক্ত প্রবাহের সময় ধমনী গাত্রে যে পার্শ্বচাপ সৃষ্টি হয় তাকেই বলা হয় রক্তচাপ। ঠিক আছে। তো এরপরে দেখো হৃদ এখন হৃৎপিণ্ডের যে সংকোচন হয়ে থাকে সেটাকে বলা হয় সিস্টোলিক চাপ, এবং হৃৎপিণ্ডের যে কি প্রসারিত হয়ে থাকে সেটাকে বলা হয় ডায়াস্টোলিক চাপ। তো সিস্টোলিক চাপ, সিস্টোলিক চাপ এক্ষেত্রে আমি একটু লিখে নেই, হৃৎপিণ্ডের পাশাপাশি ধমনী গাত্রের যে সিস্টোলিক চাপ হয়ে থাকে সেটা হচ্ছে একশো দশ থেকে একশো চল্লিশ, আর ডায়াস্টোলিক চাপ সেটা হবে কত থেকে ষাট থেকে নব্বই, এরকমটা হয়ে থাকে। তো এখানে দেখা গেছে যে রক্তের চাপ ধমনী গাত্রে সিস্টোলিক চাপটা একশো দশ থেকে একশো চল্লিশ হয়ে থাকে, এরপরে হচ্ছে ডায়াস্টোলিক চাপ ষাট থেকে নব্বই হয়ে থাকে। সেক্ষেত্রে একটা আদর্শ মান ধরা হয়েছে, সেই আদর্শ মানটা হবে রক্তের আদর্শ চাপ কোনটা হবে, আদর্শ চাপ হবে কি আশি বাই একশো বিশ, একশো বিশ বাই আশি, একশো বিশ বাই আশি, অর্থাৎ স্ট্যান্ডার্ড যে পরিমাপ সেটা হচ্ছে একশো বিশ বাই আশি। অর্থাৎ এটা আমরা কিভাবে পেয়ে থাকি সেটা হচ্ছে ওই যে প্রেশার মাপার যন্ত্রের সাহায্যে। এখন প্রেশার মাপার যে যন্ত্র, এটা কি আমরা এভাবেই বলবো? না, এভাবেই বলবো না। এই যন্ত্রটার একটা নাম আছে। আমাদের আমরা সায়েন্সে পড়ি, আমাদের প্রত্যেক বিষয় সম্পর্কে জেনে রাখা ভালো। আমরা নাম জেনে সেই নাম ধরেই বলবো স্ফিগমোম্যানোমিটার। আমি একটু লিখে দিচ্ছি, স্ফিগমোম্যানোমিটার। এর সাহায্যে কিন্তু আমরা প্রেশারটা অর্থাৎ আদর্শ মাপ আনার চেষ্টা করি, বা আদর্শ মাপটা যদি না থাকে এর চেয়ে বেশি হয়ে থাকলে সেটা উচ্চ রক্তচাপ, যদি এই মাপের চেয়ে একটু কমে যায় সেক্ষেত্রে দেখা যাবে যে ওই রক্তের চাপ কম থাকে, নিম্নচাপ। সেক্ষেত্রে উচ্চ রক্তচাপটাকে ডাক্তারি ভাষায় বলা হয়ে থাকে হাইপার টেনশন। হাইপার টেনশন আমি এখানে লিখছি হাইপার টেনশন। এই হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপ যাদের থাকে সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় হৃদরোগ বা যেমন হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তবে রক্তের চাপ যদি কম থাকে সেক্ষেত্রেও কিন্তু সমস্যা হয়, শারীরিক দুর্বলতা, হঠাৎ করে মাথা ঘুরিয়ে পড়ে যাওয়া এরকম হয়ে থাকে। সেক্ষেত্রে দেখা গেছে যে একটু দুধ ডিম খাওয়ালে ওটা সমাধান হয়ে যায়। কিন্তু উচ্চ রক্তচাপ এটা যদি এটাও হয়ে থাকে। দেখা গেছে যে এক ঘন্টা দৌড়ানো হলো, কোনো খেলাধুলায় বা বল খেলায় অংশগ্রহণ করা হলো, সে তারপরে খেলা শেষে যদি সাথে সাথে প্রেশার মাপা হয় সেক্ষেত্রে কিন্তু উচ্চ রক্তচাপ আসে, অর্থাৎ হাইপার টেনশনটা ধরা পড়ে। কিন্তু সেটা কিন্তু হাইপার টেনশন ধরা পড়লেও তার ধরা হয় না। অর্থাৎ এই যে আদর্শ মাপ, এই আদর্শ মাপটা কখন নেওয়া হবে? পূর্ণাঙ্গ সম্পূর্ণ বিশ্রাম অবস্থায়। অর্থাৎ দেখা গেছে যে আমরা ঘুম থেকে উঠলাম, উঠে আমরা সামান্য একটু হাঁটাচলা করলাম, কিন্তু খাবারও খাইনি, এই মুহূর্তে যদি পরিমাপ করা হয় সেটাও কিন্তু একটা সুষ্ঠু পরিমাপ আশা করা যায়। কিন্তু দেখা গেছে আমরা অনেক পরিশ্রম করে আসছি, এখন পরিমাপ করা হলো, সেক্ষেত্রে হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপ ধরা পড়লেও এটা কিন্তু তেমন সমস্যা না, একটু বিশ্রাম নিলে ঠিক হয়ে যায়। আর যদি হাইপার টেনশনটা আসলে কেন হয়ে থাকে, এটা হচ্ছে দুশ্চিন্তা, তারপরে হচ্ছে যে খাবারে অনিয়ম, দেখা গেছে চর্বি জাতীয় খাবার বেশি খাওয়া, ভাজা পোড়া খাবার বেশি খাওয়া, এ ধরনের কিছু বদভ্যাস, তারপরে অনিদ্রা, ঘুম কম হওয়া, এগুলো থেকেও এই হাইপার টেনশন হয়ে থাকে। আর এই হাইপার টেনশনটা যদি দীর্ঘস্থায়ী হয়ে থাকে, যেমন এক সপ্তাহ বা পনেরো দিন হয়ে থাকে, তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবনের মাধ্যমে এটাকে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়ে থাকে, বা অবশ্যই ওষুধ সেবন করে নিয়ন্ত্রণ করতে হবে। এমনি এমনিতে নিয়ন্ত্রণ বা শুধু বিশ্রামে নিয়ন্ত্রণে আসে না। তো এই যে উচ্চ রক্তচাপ, এ এটার একটা ঝুঁকি হচ্ছে এখানে দেখা গেছে যে অনেক সময় খিঁচুনির সমস্যাও হয়ে থাকে, তারপরে হচ্ছে ঘাড় ব্যথা করা, মাথা ঘোরা, বুক ধরপড় করা, এই ধরনের লক্ষণগুলো হয়ে থাকে। তো প্রিয় শিক্ষার্থী, যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে এটাকে সমাধান করার জন্য অবশ্যই ব্যবস্থা আছে। যেমন এটা ভাজা পোড়া বা তেল জাতীয় খাবার কম পরিহার করতে হবে। রক্তে কোলেস্টেরলের মাত্রা বেড়ে গেলেও কিন্তু এই হাইপারটেনশন হয়ে থাকে। তো এই এ ধরনের চর্বি জাতীয় বা ভাজা পোড়া খাবার খাওয়া যাবে না। সুষম খাবার, বেশি করে শাকসবজি খেতে হবে, পূর্ণ বিশ্রামে থাকতে হবে, তারপরে হচ্ছে ন্যূনতম আট ঘন্টা ঘুমাতে হবে, টেনশন মুক্ত থাকতে হবে। তো এ ধরনের একটু নিয়মকানুন মেনে চললে অবশ্যই হাইপার টেনশন থেকে রক্ষা পাওয়া যায়। আর এই হাইপার টেনশন থেকে রক্ষা পাওয়া মানেই হচ্ছে যে হার্ট অ্যাটাক বা বড় ধরনের সমস্যা থেকে অনেকটা রক্ষা পাওয়া যায়। তো একটু বলছিলাম যে কোলেস্টেরল, কোলেস্টেরলটা হচ্ছে কোলেস্টেরল কোলেস্টেরল হচ্ছে কার্বো হাইড্রোকার্বন কোলেস্টেন থেকে উৎপন্ন একটা যৌগ। হাইড্রোকার্বন কোলেস্টেরল হাইড্রো হাইড্রোকার্বন কোলেস্টেইন এই অংশ এই থেকে উৎপন্ন একটা যৌগ। এটা উচ্চ শ্রেণীর প্রাণীজ কোষের একটা গুরুত্বপূর্ণ উপাদান। এটা লাইপোপ্রোটিন নামক যৌগ সৃষ্টির মাধ্যমে রক্তে প্রবাহিত হয়ে থাকে। এটা হচ্ছে তিন ধরনের লাইপোপ্রোটিন দেখা যায়, লাইপোপ্রোটিন, লিপোপ্রোটিন, লিপো বা লাইপোপ্রোটিন তিন ধরনের। একটা হচ্ছে এইচডিএল, আরেকটা হচ্ছে এলডিএল, আরেকটা হচ্ছে টিজি বা ট্রাইগ্লিসারাইড। এখন এইচডিএল, এইচডিএল হচ্ছে কম, মানে কি বলা হয় যে এটা হচ্ছে ভালো কোলেস্টেরল। রক্তের মধ্যে কিছু চর্বি থাকে। এখানে আরও কিছু তথ্য আছে। আসলে ডায়াবেটিস হইতে গেলে হইলে যে তোমার রক্তের মধ্যে কিন্তু শর্করা থাকে, সেই শর্করাটা যখন খরচ করা না হয় সেটা হচ্ছে এক ধরনের যৌগ আছে, সেই শর্করাটাকে খরচ করে ফেলে বা অন্যান্য অন্য যৌগে পরিণত করে ফেলে। যদি সেটা সম্ভব না হয়ে থাকে রক্তে কিন্তু শর্করার পরিমাণটা বেড়ে যায়। তো এই রক্তের শর্করার পরিমাণটা বেড়ে গেলে সেটা যদি খরচ না হয়ে থাকে তখন সেটা শর্করাটা চর্বি হিসেবে রক্তে দ্রবীভূত থাকে, চর্বি হিসেবে। তো এই যে কোলেস্টেরল হচ্ছে বলতে গেলে রক্তের চর্বি। এই রক্তের চর্বি, রক্তের চর্বি কম বেশি থাকবে। আর সেটা হচ্ছে এইচডিএল হচ্ছে রক্তের যে সাধারণ লেভেলের একটা চর্বি থাকে সেটা হচ্ছে এইচডিএল, অর্থাৎ ভালো মানের কোলেস্টেরল। আর এলডিএল হচ্ছে খারাপ মানে, অর্থাৎ রক্তের চর্বির মাত্রাটা এত বেশি থাকে যে সেটা হৃদরোগের ঝুঁকি বাড়ায়। আর সেটা আমাদের সাধারণত আমাদের রক্তে সেভেন্টি পারসেন্ট এলডিএল থাকে, সেভেন্টি পারসেন্ট এলডিএল থাকে। এর মাত্রা যদি আরেকটু বেড়ে যায় তাহলে সেটা দেখা যায় যে হৃদরোগের ঝুঁকিটা অনেক বেশি বেড়ে যায়। এরপরেও আরেকটা হচ্ছে টিজি, এটাকে বলা হয় ট্রাইগ্লিসারাইড। এটা রক্তের প্লাজমায় অবস্থান করে, এটাও কিন্তু ভয়ঙ্কর, রক্তের প্লাজমায় অবস্থান করে। এটা হচ্ছে আমাদের খাদ্যের যে প্রাণীজ চর্বি অর্থাৎ কার্বোহাইড্রেট, এখান থেকে তৈরি হয়ে থাকে। তাহলে আমরা যদি চর্বি জাতীয় খাবারটা বেশি খাই তাহলে রক্তের প্লাজমায় বেশি পরিমাণে চর্বি জমা হয়ে গেলে সেটা দেখা যায় রক্ত চলাচলে বাধাগ্রস্ত হয়ে থাকে। আর সেই রক্ত যদি মস্তিষ্কে না সময় মতো না পৌঁছাতে পারে তখনই দেখা যায় যে হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেড়ে যায়। অর্থাৎ মস্তিষ্ক কম অক্সিজেন কম পাবে তখনই দেখা যায় যে ব্রেন স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। তারপরে আবার হার্টের মধ্যেও চর্বি জমতে থাকে রক্তের সাথে সাথে, যেমন রক্তের প্লাজমার যে চর্বিটা সেটাও সে হার্টে যে জমা হয় তখন হার্টের মধ্যেও চর্বি জমা হতে থাকে, সেক্ষেত্রে হার্ট অ্যাটাক হওয়ারও সম্ভাবনা থাকে। তাহলে এই যে কোলেস্টেরল, এই কোলেস্টেরলটা আসলে কি কাজ করে? কোলেস্টেরল হচ্ছে কোষ প্রাচীর তৈরি করে এবং এটাকে রক্ষার কাজও করে থাকে এবং কোষের ভেদ্যতা নির্ণয় করে, বিভিন্ন দ্রব্যাদি কোষে প্রবেশ নিয়ন্ত্রণ করে। তো প্রিয় শিক্ষার্থী, এখানে মানবদেহের জনন হরমোন এটাও তৈরি করে থাকে। আরও কিছু উপকারিতা আছে যে পিত্ত তৈরি করে, তারপরে হচ্ছে ভিটামিন ডি, এটাও কিন্তু কোলেস্টেরলের মাধ্যমে তৈরি হয়ে থাকে। তো সেক্ষেত্রে বোঝা যায় যে আমাদের কোলেস্টেরলের কিন্তু প্রয়োজন আছে, আর এই কোলেস্টেরলের মাধ্যমে আমাদের অনেক ভালো উপ অনেক উপকারিতা আমরা পেয়ে থাকি। কিন্তু কোলেস্টেরল যদি আবার বেড়ে যায় সেক্ষেত্রেও আমাদের কিন্তু অনেক বড় বড় ঝুঁকি থেকে যায়। তো এই কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখার জন্য আমাদেরকে অবশ্যই বেশি করে সুষম খাদ্য খেতে হবে, সবুজ শাকসবজি খেতে হবে, প্রাণীজ চর্বি যেটা বলা হয়ে থাকে সেই চর্বিগুলো, চর্বি জাতীয় খাদ্য এবং ভাজা পোড়া খাবার এগুলোকে আমাদের কিছুটা পরিহার করতে হবে। তাহলে আমরা এলডিএল অর্থাৎ খারাপ কোলেস্টেরল থেকে আমরা রক্ষা পাব। তো প্রিয় শিক্ষার্থী, আমার মনে হয় এইখান থেকে এই অধ্যায়ের এরপরে হচ্ছে অস্থিমজ্জা, অস্থিমজ্জা, তারপরে এখানে রক্তের অস্বাভাবিক অবস্থা, লিউকোমিয়া, হার্ট অ্যাটাক, তারপরে বাতজ্বর, হৃদপিণ্ডটাকে সুস্থ রাখার উপায়, এগুলো তোমরা পড়ে নিলেই পারবা। আমি পরবর্তী ক্লাসে একটা নতুন অধ্যায় ধরার চেষ্টা করব। তো আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।